এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রোশাল মোমেন্টকে আমরা লিড করেছি। আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি, রাষ্ট্রের ক্রোশাল মোমেন্টকে লিড করেছি। ডাকসু কোনো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয়, ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার। সুতরাং এই ক্রোশাল মোমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি, ফর্ম তুলেছি। আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব। সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব, সেটা অবশ্যই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন হলে আপনারা জানতে পারবেন। সেটা নিয়ে এখন না বলাটা ভালো হয় আর কি। আমি আমি আপাতত কোনো কথা হ্যাঁ লিখেছি। আচ্ছা, এর বাইরে আর কোনো কোশ্চেন আছে কিনা? এর বাইরে কোনো কোশ্চেন আসে কিনা?
ভাই, সবাই হচ্ছে প্যানেল যারা নেবেন তারা সবাই একসঙ্গে এসেছেন, কিন্তু আপনারা দেখলাম যে মানে গ্রুপে ভিন্নভাবে এসেছেন।
আপনারা কি কোনো
এটা কি মানে কোনো বিভেদ নাকি আসলে বড় সংগঠন?
দেখেন, প্রশ্নই আসে না। দেখেন, আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ প্যানেল কিন্তু আমরা ঘোষণা করিনি, আমার সংগঠন ঘোষণা করেনি। আমার তো সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, গবেষণা, রেজাল্ট, সহশিক্ষা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ। সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে।
Okay, thank you.
Thank you so much ভাই, ভালো থাকবেন সবাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ভাই একটু স্লো আসেন, একটু স্লো হাঁটেন।
আমার ফোন কার কাছে?
হ্যাঁ, কথা বলছি।
আবিদ ভাই চলে যাবেন নাকি? এই কাউসার ভাই, কাউসার ভাই আসবেন নিচে?